হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলো আজকে একটা দারুণ একটা ভিডিও তোমাদের সাথে নিয়ে সামনে নিয়ে এসেছি। তো চলো, তো প্রথমে রেডি হয়ে গেলাম, দেখো সবাই দেখতে পাচ্ছ। তো রেডি হয়ে আমি একটু আমাকে দেখে নিচ্ছি, তারপরে দেখো সবাই রেডি হয়েছে, ঘরের মধ্যে পৃথিবী দেখে নিল। সবাই তো খুব আনন্দ এক্সাইটেড বিয়ে বাড়ি যাবে। আমরা সবাই বাইরে বেরিয়ে পড়েছি, এই যে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে, যেহেতু বিয়ে বাড়িটা আমাদের একদম বাড়ির সামনে তিন মিনিটের দূরত্বে, তো আমরা এর জন্য গাড়ি নিইনি, আমরা হেঁটে হেঁটে চলে গেছিলাম। তো বিয়ে বাড়ির সামনে চলে গেছি, এই দেখো বিয়ে বাড়ি তোমার এই ভিতরে ঢুকে গেলাম। তো তোমাদের সবটাই দেখাবো, ধৈর্য ধরো আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে হবে। তো বিয়ে বাড়ি মানেই কি বলো তো, সব আত্মীয় স্বজনদের সাথে দেখা, আড্ডা, মজা, মানে এতটা ভালো লাগে সবার সাথে দেখা হয় বহুদিন বাদে বাদে। আমরা সবসময় ফোনের মাধ্যমে সবাইকে দেখতে পাই। আমাদের একটু দেরি হয়ে গেছিলো, যেহেতু গুল্লুদের সাজতে খুব দেরি হয়ে গেছে, তাই আমরা বিয়ে বাড়িতে পৌঁছে গেছিলাম। তো বিয়ে বাড়ির পুরো ডেকোরেশনটা তোমাদের দেখিয়ে দেবো, তা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? বাইরের গেটটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো বাইরের গেটটা আমার সন্দীপ ভাই গেটটা সাজিয়েছিল, খুব সুন্দর ও কাজ করে। তো তোমরা যারা যারা এরকম গেট সাজাতে চাও, মানে খুব কম পয়সা রিজনেবল প্রাইসের মধ্যেও কাজটা করে দেয়। তো আগের ভিডিওতে আমার নাম্বার দেওয়া ছিল, তো তোমরা ওর সাথে কন্ট্যাক্ট করতে পারো, সত্যি খুব ভালো কাজ করে। তো চলো তোমাদের ভিতরে সব কিছু দেখিয়ে দিই, কী কী ছিল, কী কী কাউন্টার ছিল, সব কিছু, ঠিক আছে? চলো তো প্রথমেই দেখাচ্ছি, দেখো আমি তো ভিডিও করতে ব্যস্ত, এদিকে ওরা গিয়ে এই যে আমাদের মিষ্টি বনু হাত নাড়ি দেখিয়ে দিল। তো প্রথমেই দেখো আমাদের এখানে ঢুকতেই তোমার দুখানা কাবাবের কাউন্টার ছিল, আর তোমার হচ্ছে বেবিকর্ন ছিল ওখানে। তো দাদারা সবাইরা গিয়েই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। তারপরে চলে গেলাম আমাদের মকটেল কাউন্টারে। এই মকটেল কাউন্টারে মানে এত সুন্দর লাগছিলো দেখতে, আর মানে এত সুন্দর, মানে দারুণ পুরো একদম চারিদিকটা মানে সুন্দর, একদম চারিদিকে লোক গম গম করছে, এত ভালো লাগছে দেখতে। তো এরপরে আমি চলে গেলাম মকটেল কাউন্টারটা আমাদের দেখানো হয়ে গেল। তো আমি যেহেতু ট্রাইপডটা নিয়ে গেছিলাম, ট্রাইপড দিয়ে পুরো ভিডিওটা করলাম। ট্রাইপড দিয়ে ভিডিও করতে খুব সুবিধা হয়। তারপর আমি চলে গেলাম যেখানে মেয়ে বসবে সেই জায়গাটা। সেই জায়গাটা এত সুন্দর ডেকোরেশন করেছিল, মানে এত ভালো লাগছিল দেখতে। তারপরে গিয়ে দেখছি ওরা দেখি ফটো তুলতে ব্যস্ত হয়ে গেছে। আমি যেদিকে ভিডিও ক্যামেরা করে যাচ্ছি, ওরা তো জানেই না, ঠিক আছে? ওরা ভাবছে মানে আমিও ফটো তুলছি তো, কিন্তু আমি ভিডিও ক্যামেরা করছি। এই যে পিঙ্কি ভিক্টরি দেখিয়ে দিল, তো সবাইকে খুব ভারী মিষ্টি লাগছিল। তো দিয়ে এখানে কফি ছিল, তারপরে এই সাইডে তোমার বা মকটেল কাউন্টার ছিল, এদিকে দুটো পপকর্ন কাউন্টার ছিল, আইসক্রিম কাউন্টার ছিল। তো একদম গ্র্যান্ড পার্টি যেটা বলে, খুব সুন্দর দারুণ এনজয়মেন্ট হচ্ছিলো সবাই মিলে।
মামা পুরো দায়িত্বে ছিল একদম পুরোটা। মামা বারবার উপরে যাচ্ছে, নিচে আসছে। তো হঠাৎ গিয়ে দেখছি যে গুল্লু তো এদিকে ফটো তোলা শেষ, এবার খাওয়া শুরু করে দিয়েছে। তো ওরা জানি না, গল্প করতে করতে মাকে খুব ভারী মিষ্টি লাগছিল। এই যে মাকে দেখো, পরে ছবিতে তোমরা দেখতে পাবে ভালো হবে। সব এদিকে আত্মীয় স্বজনরা বসা আছে। আমি যেহেতু ভিডিও করছিলাম বলে সবার সাথে কথা কথা বলতে পারছিলাম না। তারপরে সবার সাথে গিয়ে আলোচনা, কথা বলবো, গল্প করবো, অনেক আড্ডা। তো এই দেখো গুল্লুকে দেখে তো গুল্লু আবার কী করবে দেখো, আবার যে কাবাবটা খাচ্ছে, যে দেখিয়ে দিচ্ছে কাবাবটা খাচ্ছে, সত্যি অসাধারণ বানিয়েছিল। আর ডেকোরেটার যিনি ছিল, যে দাদা কন্ট্যাক্ট নিয়েছিল, সত্যি অসাধারণ খাওয়া দাওয়া, অসাধারণ আয়োজন, সত্যিই খুব সুন্দর আয়োজন করেছিল। তো আমাদের এই অনুষ্ঠানটা একদম দারুণ, পুরো জমজমাট অনুষ্ঠানটা। যে পুরো আমার পরিবারটা এখানটা দাঁড়ানো আছে। আমি এবার কী করবো, ক্যামেরাটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। যে প্রীতিকে দেখো কেমন লাগছিল আমাদের সবাইকে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো।